কিছু এলোমেলো কিছু কথা বলছি। আল্লাহ, একটু হাতটা জাগাই তো, আল্লাহু আকবার। জোরে একটু নাড়াচাড়া দেই তো, জোরে বলেন নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। রহমানের গোলাম হইয়া জান্নাতে যাইতে চান কে কে? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করেন, বলেন আমিন। জান্নাতকে আল্লাহ তাআলা কত সুন্দর করে বানাইছেন, আপনার আমার জন্যই তো বানাইছেন। আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে সবচেয়ে সুন্দর করে বানাইছি। আল্লাহ বলেন আমি আসমান বানাইলাম, জমিন বানাইলাম, আমি সকল মাখলুকাত বানাইলাম, কুল কায়নাতকে বানাইলাম শুধু ইশারার মাধ্যমে। আর একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছেন নিজ হাতে, খালাকতু বিয়াদাইয়া। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইলেন, রব্বে করিমের হাত লাগে নাই। আল্লাহ তাআলা জমিন বানাইলেন, রব্বে করিমের হাত লাগে নাই। আল্লাহ তাআলা 18,000 মাখলুকাত বানাইলেন, রব্বে করিমের হাত লাগে নাই। একমাত্র আল্লাহ তাআলা তার গোলামদেরকে বানাইছেন নিজ হাতে, বলুন সুবহানাল্লাহ। ভাই কেমন বানাইছেন? আল্লাহ তাআলা শুধু বানাইয়া এখান তো হন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আবার দামি বলে সুন্দর বলে ঘোষণা করেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার সৌন্দর্য বর্ণনা করতে গিয়া আল্লাহ তাআলা চার চারটা কসম খাইছেন। আল্লাহ কয় ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলা কয় ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ-যাইতুন, যাইতুনের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, তুর পাহাড়ের কসম করে সুন্দর অবয়ব দিয়ে মানুষ বানাইলাম। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা বলুন সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। আপনি কেমন সুন্দর, হোক কালো কিন্তু আমার মাবুদের কাছে সবচেয়ে ভালো, বলুন সুবহানাল্লাহ। হোক চোখে দেখেন অন্ধ, কিন্তু মাবুদের কাছে সবচেয়ে ভালো, বলুন সুবহানাল্লাহ। ভাই কেমন ভালো জানেননি? কেমন দামি? ও যুবক ভাই, যখন কোন মানুষ আসমানের চাঁদের দিকে তাকাইয়া বলে আসমানের চাঁদটা বড় সুন্দর লাগতেছে, আসমানের চাঁদটা বড় সুন্দর, তখন আসমানের চাঁদ ডাক দিয়া কয়, মানুষ, আমি চাঁদ সুন্দর তার কোনো গ্যারান্টি নাই, দলিল নাই, কিন্তু তুমি মানুষ সুন্দর এর দলিল স্বয়ং আল্লাহ দিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তবে যুবক ভাইরা আমার, এই দামিটা দুই প্রকার।
এইভাবে দামি মানে কয় স্থায়ী অস্থায়ী ভাবে দামি মানে হলো যারা তার হায়াতের জিন্দেগিতে আল্লাহকে আল্লাহ বলে মানে নাই, রবকে রব বলে মানে নাই, আল্লাহ তাআলার নাফরমানি করে নিয়ামতগুলো ভক্ষণ কইরা আল্লাহ তাআলার গোলামি করে নাই, নাফরমানি করে সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে। আঙ্গুলটা উঁচু করে একটা বার সাক্ষ্য দিয়ে বলেন আমাদের রব কি? জোরে আওয়াজ করে মুমিনের আওয়াজ এবার আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। কেমন দাম? ইহকালেও দামি, পরকালেও দামি। তারা কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন।